ডেকচি ভরে চলছে রান্নার কাজ। মনে হবে যেন বিশাল জনসভা কিংবা বিয়েবাড়ির রান্নার কাজ চলছে এখানে। কিন্তু এটি কোনো বিয়েবাড়ির আয়োজন নয়, বরং একসাথে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষকে এখানে খাবার খাওয়ানো হয়। আর এই আয়োজনের পুরো ভিডিও চলে যায় ইউটিউবে। গ্রামবাসীর এই ভোজন বিলাসের এলাহি কারবার থেকে জন্ম নিয়েছে একটি ইউটিউব চ্যানেল, আর এর ফলে গ্রামটি পেয়েছে ইউটিউব ভিলেজের খেতাব। আলোচিত এই গ্রামটি অবস্থিত কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার প্রত্যন্ত শিমুলিয়া গ্রামে। গ্রামটি এখন সারা বিশ্বের কাছে ইউটিউব গ্রাম নামে পরিচিত। দুই হাজার ষোলো সালে লিটন আলী খান নামের এক যুবকের হাত ধরে গ্রামটি প্রথম ইউটিউবে পরিচিতি পায়। এই গ্রামের প্রায় সবারই ইউটিউব চ্যানেল আছে, আর তাদের চ্যানেলগুলো থেকে আয় হওয়া টাকা ব্যয় হচ্ছে গ্রামের দরিদ্র বিমোচন, সামাজিক উন্নয়নে। ইউটিউবের কল্যাণে গ্রামটি এখন বদলে গেছে পুরোপুরি। লিটন আলীর হাত ধরে শুরু হওয়া গ্রাম ভিত্তিক ইউটিউব চ্যানেলটির নাম অ্যারাউন্ড মি বিডি। এই চ্যানেলের সাবস্ক্রাইবার সাড়ে চার মিলিয়নেরও বেশি। এছাড়াও আছে ভিলেজ গ্রেন পাস কুকিং ও ফরচুনেট গেস্ট নামক আরও দুটি চ্যানেল, যেখানেও আছে দেড় মিলিয়নের অধিক সাবস্ক্রাইবার। শুরুটা হয়েছিল স্থানীয়ভাবে ঐতিহ্যবাহী কিছু খাবার রান্না করে গ্রামের সাধারণ মানুষকে খাওয়ানোর মধ্য দিয়ে। রান্না থেকে খাওয়ানো পর্যন্ত সময় ভিডিও ধারণ করে ইউটিউব চ্যানেলে আপলোড করতে শুরু করেন লিটন আলীরা। এই কাজে এলাকাবাসীর ব্যাপক উৎসাহ এবং ইউটিউবে দর্শক সংখ্যা দ্রুত বৃদ্ধি পাওয়ায় তিনি নিয়মিতভাবে এই কাজ শুরু করেন। একসময় বিদেশি রান্না বিষয়ক জনপ্রিয় আরেক ফেসবুক পেজে শেয়ার হয় ভিডিওগুলো। এভাবেই জনপ্রিয় হয়ে যায় ইউটিউব ভিলেজ খ্যাত কুষ্টিয়ার শিমুলিয়া গ্রাম। লিটন আলী জানান, তিনটি চ্যানেলে শিমুলিয়া গ্রামের বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বাজার পরিস্থিতি, মাছ ধরা, রান্না সহ বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয়। এছাড়া চ্যানেলের পক্ষ থেকে নানান প্রকারের আয়োজন করা হয়, সেই সব চিত্র ধারণ করে প্রকাশ করা হয় চ্যানেলে। মূলত দেশের সংস্কৃতি সারা বিশ্বে তুলে ধরতে চ্যানেলগুলো পরিচালনা করেন তারা। দুই হাজার উনিশ সালে এই আশ্চর্য গ্রাম দেখতে বিশ্বের অন্যতম সেরা ফুড ব্লগার সানি আসেন বাংলাদেশে। এই গ্রাম দেখে মুগ্ধ হয়ে যান তিনি এবং নাম দেন ইউটিউব ভিলেজ। মূলত সেখান থেকে গ্রামটি মুখে মুখে ইউটিউব ভিলেজ নামে পরিচিতি পায়। ইউটিউব ভিলেজ নামে চেনে সবাই এই গ্রামকে। ইউটিউবের ভিডিও থেকে দশ থেকে বারো লক্ষ টাকা আসে প্রতি মাসে, যা ব্যয় করা হয় গ্রামের মানুষকে বিভিন্ন মজার মজার খাবার খাওয়ানোর কাজে। রান্নার কাজে যারা সাহায্য করেন তাদেরকে বিশেষ ভাতাও দেওয়া হয়। এখন সপ্তাহে তিন দিন গ্রামে রান্না হয়। এতে সহায়তা করেন প্রায় পঞ্চাশ জন নারী পুরুষ। ওই খাবার গ্রামের সবাই মিলে বসে একত্রে খাওয়া হয়। ইউটিউব চ্যানেল থেকে আয় করা অর্থ দিয়ে এই গ্রামের সামাজিক উন্নয়নের পাশাপাশি গ্রামের সৌন্দর্য বর্ধন এবং বিনোদনের জন্য তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন ইউটিউব পার্ক। পঁয়ত্রিশ বিঘা জমির উপর এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে বাঁশ, কাঠ আর খড়ের অবকাঠামো এবং ছায়া সুনিবিড় পরিবেশে ভ্রমণপ্রিয় মানুষদের মন ভরিয়ে দেবে। পার্কে ঢোকার পথে চোখে পড়ে গ্রামীণ ঐতিহ্যের বাহন গরুর গাড়ি এবং লেকের মাঝে তৈরি ভাসমান ঘর। ঢাকা থেকে সহজে কেউ যেতে পারেন আশ্চর্যজনক এই ইউটিউব গ্রামে। ঢাকা থেকে কুষ্টিয়া যাওয়ার পর জেলা শহর থেকে তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম।